স্কুল, কলেজ, অফিস যাওয়ার সময় কারোরই সময় থাকে না এইরকমভাবে থালা সাজিয়ে খাওয়ার। তাই সকালবেলা কি হয়, পাতলা করে একেবারে ভাত থালার উপরে ছড়িয়ে দিয়ে পাতলা করে ডাল দিয়ে তার সঙ্গে একটা মাছ ভাজা বা বেগুন ভাজা, আলু ভাতে, এগুলোই বেশিরভাগ সময় খাওয়া হয়ে যায়। আর এটা আমি করেছি আমড়া দিয়ে ডাল, যেটা আমি মাছ ভাজা দিয়ে খেতে ভীষণ ভালোবাসি বা বেগুন ভাজা দিয়েও ভালো লাগে। আর যে চচ্চড়িটা দেখতে পেলেন ওটা একটা স্পেশাল চচ্চড়ি। এখনকার সময় এই চচ্চড়িটা করলে খুব ভালো যাবে, যেটা মানে খেতে ভীষণ ভালো লাগবে। কি দিয়ে বানিয়েছি সেটা তো দেখাবো। আজকের গরম গরম ভাতের সঙ্গে নিয়ে নিলাম এটা ডিম আলু ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি, আর থানকুনি পাতা বাটা করেছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে। ওটা কিন্তু এই সময় খুবই ভালো, পেট ঠান্ডা রাখে। আর একটা বড় সাইজের মাছ ভাজা নিয়ে নিলাম। আর এই হলো আমড়া ডাল, যেটা আমি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে করেছি। আর নামিয়ে নেওয়ার আগে একটু মিষ্টি দিতে হবে, ভীষণ ভালো লাগে কিন্তু এই গরমের সময় একেবারে টক ডাল উপযুক্ত। নিয়ে নিলাম টক ডাল এক বাটি। আর এই যে চচ্চড়িটা দেখতে পেলেন, এটা বড় সাইজের চিংড়ি, কিছুটা খোসা ছাড়িয়েছি আর কিছুটা ছাড়াইনি। কচু নিয়েছি, আলু নিয়েছি আর কাঁঠালের দানা নিয়েছি। আর এখানে লাউ পাতা, ডগা মানে ডাঁটা সব সমেত নিয়েছি। নিয়ে একসঙ্গে সব কিছু ভেজে নিয়েছি, কিন্তু লাউ পাতাটা একটু পরে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ফোড়নে দিয়েছিলাম 5 ফোড়ন আদা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর কিছুই লাগবে না। শেষে জিরের গুঁড়ো দিলেও হয়, নাও দিলে হয়। আর সবশেষে তো আম আছে, আমাদের প্রত্যেক দিনের এখন থালাতে আম তো থাকবেই। আম নিয়ে নিলাম সবশেষে। কেমন লেগেছে আজকে থালাটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটা প্রেস করে রাখবেন। আর আমার থালাগুলো কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।